আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি শখের কৃষক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি ছাগল পালন নিয়ে কিছু বিষয় আলোচনা করব। যারা আমরা ছাগল পালন সম্পর্কে নতুন করে জানতে চাই তারা প্রথমে একটা কথা জানি যে দুইটা তিনটা ছাগল দিয়ে শুরু করলেও কিন্তু একটা ফ্যামিলির চাহিদা মোটামুটি পূরণ হয়ে যায়। তো এই বিষয় নিয়েই টুকটাক আপনাদেরকে আলোচনা করে জানাবো এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুগণ, এতক্ষণ যে ছাগলের বাচ্চা দুইটি দেখলেন সে বাচ্চা দুইটি হচ্ছে এই ছাগলটির, এবং বাচ্চা দুইটিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখানে ওনারা যেই ব্যাপারটি অনুসরণ করে সেটা হচ্ছে একটা নির্দিষ্ট সময় ছাগলের বাচ্চা দুইটাকে আনে, ওরা মায়ের দুধ পান করে, তারপর ওদেরকে আবার নিয়ে যায়। কারণ এখানে যদি খোলা রেখে দেওয়া হয় তাহলে বিভিন্ন শেয়াল বা নানানভাবে অনেকে চুরিও করতে পারে বা শেয়াল আক্রমণ করে নিয়ে যেতে পারে। এই জন্য আর কি ওনারা বাচ্চা দুইটাকে আবার নিয়ে গেল। তো বাচ্চা দুইটা মোটামুটি ভালোই হয়েছে, কারণ দুইটা বাচ্চা হওয়ার একটা সুবিধা হচ্ছে দুইটা বাচ্চাই সমান পরিমাণে দুধ পায়। তো সমান দুধ পেলে দুইটা বাচ্চাই সমানভাবে বাড়ে। আর যদি একটা যদি তিনটা বাচ্চা হয়, কিছু ক্ষেত্রে তিনটা বাচ্চা যখন হয় তখন কিন্তু একটা পুষ্টি একটু কম হয়, একটা বাড়ে কিন্তু কম। আর ওনার ছাগলগুলোর বৈশিষ্ট্য আমি বলছি, এই যে এই ছাগলটা দেখতে পাচ্ছেন শুয়ে আছে, এই ছাগলের বাচ্চা হচ্ছে এই দুইটা। উনি মূলত এই ছাগলটা আর এই ছাগলটা, এই দুইটা ছাগল ক্রয় করে। তো এই ছাগলের বাচ্চা হচ্ছে ওই দুইটা, যেই দুইটা প্রথমে দেখতে পারলেন। এই ছাগলের বাচ্চা হচ্ছে এই দুইটা। আর এই ছাগলগুলোর জাত হচ্ছে, এগুলো হচ্ছে ক্রস। মূলত সম্ভবত দেশি ছাগলের সাথে ক্রস করিয়েই এই ছাগলের জাতটা উৎপাদন করা হয়েছে। তবে আমরা জানি যে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো এর চাইতে আর একটু ছোট সাইজের হয়, বা দেশি ছাগলগুলো এর চাইতে ছোট সাইজের হয়। তো যাই হোক, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছাগলের প্রথম দুইটা বাচ্চা হচ্ছে এই দুইটা, আর তার পরবর্তীতে প্রথম এই ছাগলটা কিন্তু প্রথমে তিনটা বাচ্চা দিয়েছিল, তার ভিতর দুইটা হয় আর একটা কিন্তু মারা যায়। আর এই ছাগলটা এখন প্রেগনেন্ট, তো এই ছাগলটাও কিছুদিন পরে ইনশাল্লাহ বাচ্চা হবে। আর এই ছাগলটার বয়সও বেশি, এটা বোঝার আর একটা বিষয় হচ্ছে এর ওলানটা কিন্তু বেশ বড়, আর অলরেডি এটা প্রেগনেন্ট, তাই আর ওলানটা আরও বড় হয়ে গিয়েছে। তো মূলত উনি শুরু করেন ছোট, এই ছাগলটাও অনেক ছোট ছিল, এই ছাগলটাও ছোট ছিল। তো সেই ছোট দুইটা ছাগল থেকে মোটামুটি এখন কিন্তু ওনার ছয়টা ছাগল। তো আমার এই ভিডিওতে এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই যে আপনারা যারা গ্রামে থাকেন বা যেখানেই থাকেন না কেন, আপনার আশেপাশে যদি এরকম ঘাসের ব্যবস্থা থাকে, এই যে এই জমিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে যে কচি ঘাস আছে, এক ধরনের ঘাস হচ্ছে কিন্তু ধারালো, সেই ঘাসগুলো কিন্তু এরা খায় না। এই যে যেমন আমি যদি আপনাদেরকে এই কচি ঘাসগুলো একটু ছিঁড়ে দেখাই, এই যে এগুলো কিন্তু এই যে ছাগল এই যে খেয়ে নিচ্ছে, ঠিক আছে? তো কচি ঘাস হয় কিন্তু ছাগল আরামে খেয়ে নিচ্ছে। তো এই ছাগল পালনের খরচা অনেকটাই কম, শুধু একবেলা ওনারা দানাদার খাদ্য হয়তো দিয়ে থাকে, তার পরবর্তীতে তারপরে সারাদিন কিন্তু এই যে এই জমিতে ওরা চড়ে বেড়ায় আর ঘাস খায়। এই ছাগলটা কিন্তু এই যে বাঁধাও নেই, এটা ও ওর মতো খায়, সারাদিন ঘুরে ঘুরে খায়। এই মাঠে দেখতে পাচ্ছেন অফুরন্ত কিন্তু আল্লাহর রহমতে অফুরন্ত ঘাস আছে। এবং এই যে জমিগুলো, এই জমিগুলো কিন্তু ওরা নষ্টও করে না। তো এই অফুরন্ত ঘাস ওরা খায় ওদের মতো, খাওয়ার পর যখন সন্ধ্যা হয় তখন কিন্তু বাড়িতে চলে যায়। তো যারা যা যেই কথাটা বলতে চাচ্ছিলাম ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে তো যারা স্টুডেন্ট আছে, মানে গ্রামে স্কুলে পড়ে, তারা কিন্তু চাইলেই মানে অযথা যে মোবাইল এখন যে বিষয়টা বেশি দেখা যায়, ছেলেমেয়েরা একসাথে বসলে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে যায়। মোবাইল নিয়ে ব্যস্ত হোক, হয়তো মোবাইলে কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকতে পারে, তো তার পাশাপাশি যদি এইরকম দুইটা বা একটা ছাগলও যদি পালে, সেখান থেকে যদি এরকম দুইটা বাচ্চা হয় সময় মতো, সেই বাচ্চাগুলোও যদি এভাবে বড় করে, তাহলে কিন্তু ওর মাসিক একটা খরচ কিন্তু হয়ে যায়। আর শুধু দুইটা ছাগল না, যেহেতু ও সময়টা মানে অবসর সময়টাকে এভাবে কাজে লাগাতে পারে, তাহলে কিন্তু পরিমাণে আরও বেশি ছাগলও পালন করা যায় সম্ভব। তো মূল কথা হচ্ছে অযথা সময় নষ্ট না করে কিন্তু চাইলেই এইভাবে ছোটোখাটো উদ্যোক্তা হওয়া যায়। আবার অনেক ক্ষেত্রে অনেকে কিন্তু এই ধরনের কাজ করে মাসে অনেক টাকা ইনকাম করে এবং তাদের ফার্মটাও কিন্তু অনেক বড় করে ফেলে। আর এইভাবে যারা ছাগল পালে শেড ছাড়া দুই একটা ছাগল বা চার পাঁচটা ছাগল, তারা কিন্তু অতি সহজেই করতে পারে। আর এইসব ছাগলের কিন্তু রোগ বালাই খুব কম হয়, কারণ বেশি ছাগল যখন হয় তখন একটু রোগ বালাই দেখা যায়, এগুলোরও যে হয় না, হয় খুব কম হয়। তো এই বিষয়গুলো মেনটেন করতে পারলেই কিন্তু একটা আমাদের বয়সী বা যারা ইয়াং জেনারেশন আছে তাদের কিন্তু পকেট খরচটা হয়ে যায়। তো আশা করি আমার ভিডিওর মূল বিষয়টা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি অত্যন্ত দুঃখিত যে যার ছাগল তার ইন্টারভিউটা নিতে পারিনি। তো যদি কখনো সুযোগ হয় পরবর্তীতে তার ইন্টারভিউ নিয়ে দেখাবো। তো সেই পর্যন্ত দোয়া রাখবেন যাতে আমি সেই ইন্টারভিউটা নিতে পারি বা বিভিন্ন খামারে গিয়ে আমি খামারিদের ইন্টারভিউ নিতে পারি। আর সেই দোয়া রাখবেন আমার জন্য। সকলের জন্য অসংখ্য শুভকামনা রইল। এবং সকলকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, ভিডিওতে একটি লাইক দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।